আসসালামু আলাইকুম। HSC 26 এবং HSC 27-এ যারা আছো তোমাদের সাথে আজকে একটু গুরুত্বপূর্ণ কথা আছে। খুব সিম্পলি তোমরা এই বছর অর্থাৎ তোমাদের সিনিয়র ভাইয়াপুরা যারা HSC পরীক্ষা দিচ্ছে অলরেডি দেখতে পারতেছো কি পরিমাণ একটা ডিজাস্টার চলতেছে। সবার পরীক্ষা খুবই খারাপ হচ্ছে because question কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং মোটামুটি একটু হার্ডই করতেছে, ঠিক আছে? আচ্ছা, সো এটার কারণে আসলে সমস্যাটা হচ্ছে কি, সবাই আমরা HSC লাইফে পুরা দুইটা বছর আমরা খালি সিকিউ প্র্যাকটিস করি, নয়তো খালি বেসিকটা প্র্যাকটিস করে যাই। বাট আমাকে যত জুনিয়র যত স্টুডেন্ট আমাকে নক দিছে সবারই কোথায় সমস্যা, সবারই এমসিকিউতে সমস্যা। অর্থাৎ প্রত্যেকেরই, মানে আমি দেখলাম 90%-এরই এমসিকিউতে অ্যাভারেজ নাম্বার, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োলজি এগুলো অর্থাৎ সায়েন্সের সাবজেক্টগুলোতে তাদের এমসিকিউর নাম্বার 17-18 উপরে উঠতেছে না, ঠিক আছে? যারা মোটামুটি ভালো পড়াশোনা করছে তাদেরই দেখা যাচ্ছে 18-19-এর উপরে তারা পাচ্ছে না। সো চিন্তা করো, তুমি যদি এমসিকিউতে 25-এর মধ্যে 18 পাচ্ছ, আমি একদম ভালো ধরে নিচ্ছি, তুমি যদি 18 পাও তাহলে কিন্তু তোমার 6 নাম্বার চলে যাচ্ছে, ঠিক আছে? 6 থেকে 7 নাম্বার কিন্তু অ্যাভারেজ সবার চলে যাচ্ছে। সো আলটিমেটলি তুমি ওদিকে গিয়ে কিন্তু তোমার 90+ মিস হয়ে যাচ্ছে, কিংবা তোমার অনেকের ক্ষেত্রে A+ই মিস চলে যাবে, যে যারা তোমার সিকিউতে খারাপ করবে। এটার একমাত্র কারণ আমরা HSC তে এমসিকিউটা একদমই প্র্যাকটিস করি না, আমরা খালি মূল বই ফোকাস থাকে, আমরা খালি ম্যাথ প্র্যাকটিস করতে থাকি। কিন্তু এমসিকিউতে 25-এর মধ্যে 23-24 পাওয়াটা একটা ডিফারেন্ট আর্ট। এটাতে তোমার কিছু ডিফারেন্ট স্ট্র্যাটেজি ফলো করতে হয়, কারণ এই যে 25টা এমসিকিউ একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সলভ করতে কেউ পারে না। দেখো সবাই কিন্তু পরীক্ষার হল থেকে এসে আমার বলতেছে ভাই আমি এমসিকিউ সবই পারি, কিন্তু আমি ওই সময়ের মধ্যে এমসিকিউগুলো আমি সলভ করতে পারি নাই। দেখেন আমি সবই পারি কিন্তু আমি সলভ করতে পারি নাই ওই সময়ের মধ্যে, স্যার এসে আমার আগে খাতাটা নিয়ে নিছে। সবারই সেম কথা। কেন? কারণ তারা HSC র আগে এমসিকিউগুলো প্র্যাকটিস করে নাই, ঠিক আছে? সো এই জন্য এই কথাগুলো চিন্তা করে কিন্তু আমরা নিয়ে আসছি তোমাদের জন্য আমাদের QNA MCQ preparation book. খুব ছোট ছোট্ট প্রত্যেকটা পেপারের জন্য আছে, সেটা আমরা ফিজিক্স বলি, কেমিস্ট্রি বলি, বায়োলজি বলি, ম্যাথ বলি, সবার জন্য আছে। তুমি যদি বইটা এখনই নিয়ে ফেলো এবং নিয়ে যদি তুমি বইটা এখন থেকে প্র্যাকটিস করো, দেখো এটা কিন্তু আলাদা বই জাস্ট এমসিকিউর জন্য, এবং এখানে কিন্তু পুরোপুরি ফোকাস করা হয়েছে তোমার HSC পরীক্ষার স্ট্যান্ডার্ডে। সেটা কোয়েশ্চেন কঠিন হলেও কীরকম আসতে পারে সেগুলো আছে, এবং ইজি হলে কীরকম হতে পারে পুরোটা আছে, মানে সবকিছু আমরা ওই ধাপে ধাপে সাজাইছি। তাহলে তোমার আসলে কোয়েশ্চেন কঠিন হোক বা ইজি হোক, প্রত্যেকটা জিনিস তুমি 25টা এমসিকিউ ওই নির্দিষ্ট সময়ের মধ্যে কিভাবে আনসার করবা এটা কিন্তু তোমার মাথায় সেট হয়ে যাবে। যত বেশি প্র্যাকটিস করবা তত পরীক্ষায় ভালো করবা, বিশেষ করে এমসিকিউতে। সিকিউ সবাই মোটামুটি একটা রেঞ্জ পর্যন্ত ভালো পারে, কিন্তু পরীক্ষার মধ্যে এ প্লাসটা এনশিওর করার সবচেয়ে বড় যে হাতিয়ার সেটা হচ্ছে এমসিকিউ। এই জিনিসটা আমরা কেউ কাউকে বলি না এবং কেউ জিনিসটা আমরা স্টুডেন্টদেরকে শেয়ার করতে পারি না, বা এটা স্টুডেন্টরাও নিজেরাও বুঝে না। যখনই তারা HSC র আগে আগে আসে তখনই আমরা সবাই বলে ভাই আমার এখন সবই ক্লিয়ার হয়ে গেছে, খালি আমি এমসিকিউ পারতেছি না, এবং এই এমসিকিউটাই তার এ প্লাস না পাওয়ার একটা বিরাট কারণ হয়ে যায়। সো আশা করি সবকিছু বুঝতে পারছো। তোমাদের জন্য আমি কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখানে গিয়ে কিন্তু তুমি ডেমো পেজ কয়েকটা চেক করতে পারবা যে তোমার জন্য অ্যাকচুয়ালি এটা বইটা হেল্পফুল কিনা। যদি হেল্পফুল হয় তুমি পুরো প্যাকেজটা কিন্তু তোমার যেটা লাগে তুমি সেই বইটা পারচেস করে ফেলতে পারবা। সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।